সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। গতকালকে আমরা ভিডিওটি আপলোড করতে পারিনি। আজকে আমরা 25শে সেপ্টেম্বর 2024 আমরা এই ভিডিওটি আলোচনা করছি বাজারের 24 সেপ্টেম্বরের বাজারের আলোকে। আপনারা দেখতে পেয়েছেন 17 পয়েন্টের মতো বাজার পজিটিভ করেছে। বাজারে লেনদেনের পরিমাণ 718 কোটি টাকা, অর্থাৎ লেনদেনের পরিমাণটা বেড়েছে। এখন লেনদেনের পরিমাণ কীভাবে বেড়েছে সে বিষয়ে নিয়ে একটু প্রথমে কথা বলি। প্রথমে বাজারে যদি আমরা একটা অ্যানালাইসিস আপনারা দেখতে পারেন, প্রথমেই আপনারা দেখবেন বাজারে একটা বড় উত্থান হয়, তারপর ধীরে ধীরে কিন্তু বাজার নিচের দিকে নামে এবং শেষ পর্যন্ত বাজার পজিটিভ থেকে কিন্তু বাজারটা শেষ করেছে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রথমে যেমন অনেক শেয়ার হোল্ডারই আজকে প্রফিট টেক করেছে এবং প্রফিট টেক করার কারণে তারা আবার এই যে বিষয়টা হয়েছে, তখন আবার একটা বায়ারলেস অবস্থান তৈরি হয়, তখন কিন্তু আবার শেয়ার বাজার নামতে থাকে। কিন্তু এটা কেমন হয়েছে, কীরকম হবে বা কী ধরনের হবে সে বিষয়ে আমরা আলোচনা করব। আবার আপনাদেরকে এর আগে জানিয়েছিলাম যে শরিয়া ভিত্তিক শেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার অবস্থান ভালো করেছে। আজকে শরিয়া ভিত্তিক শেয়ারের যদি ইন্ডেক্সটা আপনারা লক্ষ্য করেন, একটু চমৎকারভাবে আপনারা দেখতে পাবেন। শরিয়া ভিত্তিক শেয়ারের ইন্ডেক্সে যদি আপনারা কিন্তু এটা নিয়ে আপনারা একটু মাথায় রাখবেন, শরিয়া ভিত্তিক শেয়ার বলতে গেলে বোঝায় যে সমস্ত কোম্পানি ইসলামী ভাবধারা বা মূল্যবোধের আলোকে তাদের ব্যবসা পরিচালনা করতে চায়, সেগুলোকে নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জে আলাদা একটি ইন্ডিকেটর বা ইন্ডেক্স স্থাপন করা হয়েছে বা আছে, সেটা হচ্ছে ডিএসইএস। এই ডিএসইএস এর আলোকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন বাজার কিন্তু স্বাভাবিক, বাজারে কিন্তু এখানে পতন বলতে বাজারে কিন্তু পতন নাই। আপনার সহজ কথা বলতে গেলে বাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ডিএসইএক্স এর বাজারে কিন্তু পতন নাই, অর্থাৎ বাজারে কিন্তু একটা স্বাভাবিক ওয়েতে কখনো বেড়েছে, কখনো নেমেছে বা একটা নির্দিষ্ট রেখায়, আমরা যে রেখাটা আঁকালাম এর নিচে কিন্তু নামেনি। অর্থাৎ আপনি মাথায় রাখবেন যেটা, সেটা হচ্ছে এই যে সমস্ত ইসলামিক বা এই শরিয়া ভিত্তিক শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলোতে কিন্তু এখন মানুষজন প্রফিট টেক করছে আবার নতুন করে বিনিয়োগ করছে। এখানে এক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন ব্যাংক সেক্টর থেকে শুরু করে মানে ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক সেক্টর বা শরিয়া ভিত্তিক ইন্স্যুরেন্স এবং শরিয়া ভিত্তিক ফিনান্সিয়াল যে সমস্ত কর্পোরেশন রয়েছে, মানে ফাইন্যান্স সেক্টরে যেগুলো রয়েছে, সেই সমস্ত কোম্পানি কিন্তু একটা স্বাভাবিক মুভমেন্টে এগিয়ে যাচ্ছে। এবার ফান্ডামেন্টাল যদি ঢাকা স্টক এক্সচেঞ্জের ফান্ডামেন্টাল ইন্ডেক্সও আমরা একটু লক্ষ্য করি, ফান্ডামেন্টাল শেয়ারগুলোর কিন্তু অবস্থা যদি আপনারা দেখেন বাজারে একটা স্বাভাবিক মুভমেন্ট করেছে, একটা জায়গায় বেড়েছিল কিন্তু নিচে নামেনি। অর্থাৎ বাজারে আপনি শরিয়া ভিত্তিক শেয়ার এবং ফান্ডামেন্টাল শেয়ার, অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জের এবং ঢাকা মানে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কর্তৃক যে সমস্ত শেয়ারগুলোকে ফান্ডামেন্টাল শেয়ার হিসাবে ডিএসইএস এর ইন্ডেক্সে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনার এগুলোর দাম কমেনি। এখন কোনগুলোর দাম কমেছে বা কোনগুলো কি ঘটনা ঘটেছে, মূলত ঘটনা ঘটেছে আসলে সে সমস্ত কোম্পানির দাম কমেছে যেগুলো আপনার ফান্ডামেন্টাল নয় সে সমস্ত কোম্পানিতে। এক্ষেত্রে আপনার মাথায় রাখবেন শেয়ার মার্কেট যেহেতু ভালো হওয়ার পূর্বে আপনাদের কিন্তু আমরা বারবার জানানোর চেষ্টা করেছি যে আপনারা অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং যে সমস্ত ফান্ডামেন্টাল শেয়ার সেগুলোতে আপনারা বিনিয়োগ করবেন। এবং যথারীতি আমরা গত একটা ভিডিওতে জানিয়েছিলাম যে ইসলামী মানে বা শরিয়া ভিত্তিক শেয়ারগুলো খুব ভালো হওয়ার সম্ভাবনা দেখা দেবে, সে কিন্তু আপনারা তার বাস্তব প্রমাণ কিন্তু আপনারা দেখেছেন। তো যাই হোক, এবার আমরা সরাসরি আপনাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স ডিএসইএক্স এবং আপনার সহ বিভিন্ন ইন্ডেক্স নিয়ে আমরা আলোচনায় আসতে চাই। স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স ডিএসইএক্স নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স। আমরা সমন্বিত ইন্ডেক্সে যদি লক্ষ্য করেন, এক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে লেনদেনের পরিমাণটা বেড়েছে, যেটা অত্যন্ত চমৎকার একটা বিষয়। এবং আজকে শেয়ার বাজারে যে জিনিসটি হয়েছে, এটা কিন্তু আমরা যদি একটা লক্ষ্য করি, শেয়ার মার্কেটে আজকে একটা ইনভার্টেড হ্যামারের মতো তো ক্রিয়েট করেছে। কিন্তু এই ইনভার্টেড হ্যামারটাকে আসলে কেমন? ইনভার্টেড হ্যামারটা কিন্তু আপনারা এটা বোঝার আগে আপনাকে আগে যেতে হবে, মানে শেয়ার মার্কেটে মানুষের বিনিয়োগকারীর সংখ্যা, নতুন করে ইনভেস্টরের সংখ্যা বা রিইনভেস্টের সংখ্যা, মানে একবার প্রফিট তুলে আবার ইনভেস্টের সংখ্যা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। যার কারণে দেখেন এই যে ক্যান্ডেলগুলোতে রয়েছে সেখানে কিন্তু বড় সলতে ছিল, তারপর কিন্তু শেয়ার বাজার ডাউনে আসেনি। তো সেক্ষেত্রে আপনারা একটা মাথায় রাখতে পারেন যে শেয়ার বাজার একটা স্ট্রং পজিশন রয়েছে এবং ফান্ডামেন্টাল শেয়ার অথবা আপনার শরিয়াভিত্তিক শেয়ার অথবা ব্যাংক সেক্টর অথবা আপনার যদি বলেন ফাইন্যান্স সেক্টর, এ সমস্ত সেক্টরের শেয়ারের দাম কিন্তু বাড়বে। গতকালকে আমরা যদি দেখা যায় শেয়ার করি, শেয়ার বাজার একটা সময় ৫,৮২৫ পয়েন্ট পর্যন্ত পৌঁছে গেলেও বাজার শেষ করেছে ৫,৭৭৮ পয়েন্টে এবং দিন শুরু করেছিল ৫,৭৬০ পয়েন্টে। তার মানে খুব স্বাভাবিকভাবেই বাজার ১৭.৬০ পয়সা মানে অর্থাৎ এত মানে পয়েন্ট বেড়েছে, ১৭.৬০ পয়েন্ট বেড়েছে। এই হচ্ছে বাজারের বিষয়। আমরা যদি এই একই ঘটনা ডিএসই আপনার হচ্ছে এসের আমরা দেখি, ডিএসই এস বলতে গেলে শরিয়া ভিত্তিক আপনার হচ্ছিল যদি আপনার লক্ষ্য করেন, এটা কিন্তু এই ইন্ডেক্স নিয়ে আমরা এর আগে আপনাদের কাছে আলোচনা করিনি। ইন্ডেক্সটা যদি একটু ফলো করেন তাহলে আপনারা কত ভালো বুঝতে পারবেন। একটু দেখেন শরিয়া ভিত্তিক শেয়ারগুলো কেমন হতে পারে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি লেখা আছে ডিএসই আপনার শরিয়া, ডিএসই এক্স শরিয়া, অর্থাৎ এখানে আপনারা লক্ষ্য করেন যে এই শরিয়া ভিত্তিক শেয়ারগুলোর কি হয়েছে এর অ্যানালাইসিসটা আপনারা একটু লক্ষ্য করেন। প্রথমে এই শেয়ারটা ৬ আগস্ট থেকে একটা বিশাল উত্থান হয়, আপনারা দেখতে পাচ্ছেন ৬ আগস্ট থেকে এমন একটা বিশাল পরিমাণের একটা উত্থান কিন্তু শেয়ার মার্কেটে একটা ক্রিয়েট করে এবং সেই শরিয়া ভিত্তিক শেয়ারের ইন্ডেক্স ছিল হচ্ছে ১,১৪৩ পয়েন্টে। সেখান থেকে আপনার বাজারে উঠে গিয়েছিল, আপনারা যদি লক্ষ্য করেন সেখান থেকে বাজার উঠে গিয়েছিল মাত্র ৩ দিনের মধ্যে বা ৪ দিনের মধ্যে, ১১ই আগস্টের মধ্যে উঠে গিয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন ১৩২৯ পয়েন্ট পর্যন্ত। তারপরে আবার একটা কারেকশন হয়ে উঠেছে, নেমেছে এবং আবার উঠছে এবং যথারীতি শরিয়া ভিত্তিক যে সমস্ত শেয়ারগুলোর অবস্থানটা শেয়ার মার্কেটে কেমন হয়েছে তা যদি দেখেন, অত্যন্ত চমৎকার একটা আপট্রেন্ড, চমৎকার আপট্রেন্ড এবং এটা চলমান রয়েছে। এখন এটা কতদূর পর্যন্ত চলমান থাকতে পারে বা কেমন হতে পারে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে পারি, যদি আপনারা একটু দেখার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনারা জানিয়ে রাখতে পারি শেয়ার মার্কেটে কারেকশন হয়েছিল, এই ভিত্তিক শেয়ার একটা কারেকশন এর আগে হয়েছিল এই পয়েন্টের থেকে কারেকশন হয়েছিল, অর্থাৎ আমরা বর্তমানে যে পয়েন্ট আছে এখান থেকে কিছুটা কারেকশনে যেতে পারে, গিয়ে আবারও সামনে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শরিয়া ভিত্তিক শেয়ারগুলো কিন্তু ভালো হচ্ছে। আবার দেখেন ফান্ডামেন্টাল শেয়ার, আমাদের একটা ভিডিও দেওয়া আছে আপনার ঢাকা ডিএসই 30-এ কোন কোন শেয়ারগুলো রয়েছে, সেই ফান্ডামেন্টাল শেয়ারগুলো যদি আপনি লক্ষ্য করেন, যথারীতি ফান্ডামেন্টাল শেয়ারগুলো কিন্তু একই ওয়েতে মুভমেন্ট করেছে, বেড়েছে, তারপরে কারেকশন হয়ে আবার কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে ফান্ডামেন্টালের শেয়ারের চেয়ে আপনার অবশ্যই অবশ্যই যেটা বলতে হবে সেটা হচ্ছে আপনার শেয়ার মার্কেটে, বর্তমান শেয়ার মার্কেটে বা বাংলাদেশের বর্তমান এই সময়ে শরিয়া ভিত্তিক শেয়ারগুলোর অগ্রগতিটা ছিল ভালো। তবে শরিয়াভিত্তিক শেয়ারে কিছুটা কারেকশন হয়ে আবার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা শেয়ার মার্কেটে আছেন তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, জেনে বুঝে বিনিয়োগ করবেন। আর সত্য কথা বলতে গেলে আপনাদেরকে একটা পজিটিভ নিউজ দিই, দেখবেন যে শেয়ারগুলো অনেকটা কারেকশন হয়েছে এবং কারেকশন হয়ে বাজারের একটা নেগেটিভ সাইড অবস্থান করছে, দেখবেন যে আপনার বাজারের এই নেগেটিভ, বাজারকে নেগেটিভ করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আজকের বাজারে, যেমন গতকালকের বাজারে, সেই শেয়ারগুলো দেখবেন আজকের বাজারে, অর্থাৎ আজকে আমরা যে শেয়ারটা বাজারটা আলোচনা করছি সেটা হচ্ছে 24 তারিখের বাজার, আজকে 25 তারিখে দেখবেন এই যে শেয়ারগুলো পজিটিভ আছে সেগুলোই আজকে নেগেটিভে যাওয়ার সম্ভাবনাটা বেশি কিছু অধিকাংশ, আর যেগুলো আপনার হচ্ছে নেগেটিভে আছে সেগুলো পজিটিভে আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকতে পারে। এক্ষেত্রে আপনারা একটু জিনিসগুলো মাথায় রাখতে পারেন এবং মিলিয়ে নিতে পারেন। এগুলো ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স যেটা আপনাদের দিচ্ছি, এই টিপসগুলো এবং টেকনিকগুলোকে আপনারা ফলো করুন এবং ফলো করে আপনারা বিনিয়োগ করুন, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। তো যাই হোক, জেনে বুঝে বিনিয়োগ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।